আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। অনেক দিন পর আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো আজকের বিষয়বস্তু হলো যে কোনো ধরনের আপনার রোগ পরীক্ষা করতে পারবেন কোরআনের আয়াত দিয়ে বাড়িতে বসে বসেই। কারোর বলে যাওয়া লাগবে না, কোনো কবরাজের বলে যাওয়া লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না। আপনি নিজে নিজে আপনি কোরআনের আয়াত দিয়ে আপনি যে কোনো ধরনের রোগটা আপনি নিজে নিজেই পরীক্ষা করতে পারবেন, পরীক্ষা করতে পারবেন। নিজে যদি রোগটা পরীক্ষা করতে পারবেন তাহলে অনেক টাকা পয়সা নিজেই নিজেরই বেঁচে যাব, বেঁচে যাব, বেঁচে যাব। তাহলে আপনি যে কোনো কাজ করার আগে যদি কোরআন দিয়ে আপনি চিকিৎসা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বরকত পাবেন, রহমত পাবেন, দয়া পাবেন, দয়া পাবেন, দয়া পাবেন। তে আপনি সর্বপ্রথমে কাজটা হলো আপনার কোরআনে আয়াত দেখতে পাইতেছেন সূরা বাকারা দুশো পঁচপান্ন নম্বর আয়াত থেকে দুশো সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত আমি আপনাকে দেখিয়ে দিবেছি। দুইশো পঁচপান্ন থেকে দুইশো সাতান্ন নম্বর পর্যন্ত আয়াত। এই যে সামিউল আলিম, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত দেখতে পাইতেছেন। এই পর্যন্ত কোরআনের আয়াতরা আপনি সর্বপ্রথমে ভালোভাবে, পরিষ্কারভাবে, সুন্দরভাবে আপনি তেলাওয়াত করবেন। সুন্দরভাবে আপনি শিখতে হবে, আগে সর্বপ্রথমে শিখতে হবে, কিন্তু না শিখে কোনো কাজ করা যায় না। তো এটা যদি আপনি যদি দুইশো বাকারা দুইশো পঁচপান্ন নম্বর আয়াত থেকে দুইশো সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা হিসাবে আপনি ভালোভাবে শুদ্ধভাবে পড়া শিখতে হবে। পড়া শিখলেন, শেখার পরে আপনি কাজ কি, আপনি সর্বপ্রথমে আপনি অজু করবেন। সর্বপ্রথমে আপনি অজু করবেন। অজু করার পরে তারপরে আপনি জায়নামাজটা বিছাবেন। জায়নামাজটা বিছানোর পরে ওখানে পশ্চিমেই বসবেন, পশ্চিম দিকে বসবেন। পশ্চিম দিকে বসার পরে আপনি অল্প নুন নেবেন, নুন অল্প নুন, অল্প লবণ নেবেন, লবণ লবণ কন আর নুন কন, যেটাই কন, যেটাই বোঝেন আপনারা। নেওয়ার পরে সর্বপ্রথমে সূরা বাকারার পঁচপান্ন দুইশো পঁচপান্ন থেকে দুইশো সাতান্ন পর্যন্ত আপনি একবার পাঠ করবেন, একটা ফু দেবেন ওই নুনের উপরে। আবার কি করবেন, আবার একবার পাঠ করবেন, একবার ফু দেবেন, আবারও একবার পাঠ করবেন, আবার একবার ফু দিবেন, ফু দিবেন। কিন্তু এর আগে তিনবার তওবা, এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনি যে পড়বেন, আপনি যে আরম্ভ করবেন, তিনবার তওবা, এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নিয়ে কাজটা কিন্তু শুরু করতে শুরু করতে হবে। তাহলে একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, একবার পাঠ করবেন, একবার ফু দিবেন। কার উপরে ফু দিবেন? ওই নুনের উপরে ফু দিবেন। নুনের উপরে ফু দেওয়ার পরে আপনি কী করবেন, যে রুগীর সমস্যা হয়েছে ওই রুগীকে আপনি নুনটা খাওয়াই দিবেন। রুগীকে নুনটা খাওয়াই দিবেন। খাওয়াই দেওয়ার পরে রোগী জিজ্ঞেস জিজ্ঞাসা করেন যে নুনটা খাইতে কেমন লাগছে। রোগী যদি বলে যে কষা কষা লাগছে, তাহলে আপনি নিশ্চিত হিসাবে শিকার হয়ে যান, নিশ্চিত হিসাবে শিকার হয়ে যান তে জিনের আসর, জিনের আসর।
জিনের আসর, জিনের আসর। আর যদি ঝাল ঝাল লাগছে, নুন খাওয়ার পরে যদি বলে ঝাল ঝাল লাগছে, তাহলে তো জাদুর আসর সমস্যা, জাদুর সমস্যা। আর যদি নুন খাওয়ার পরে পরে যদি বলে তিতা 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 লাগছে, তাহলে সেই ব্যক্তিকে বান মেরেছে। আর যাকে খাওয়াবেন হ্যাঁ যদি বলে যে মিষ্টি মিষ্টি ভাব লাগছে, তাহলে তার শারীরিকভাবে কিছু ভয় আছে, ভয় পাইছে, কোনো জায়গায় ভয় পাইছে। আর যদি বলে না স্বাভাবিক অবস্থা, নুন যেভাবে লাগছে যেভাবে হোক সেইভাবেই, কোনো কোনো পরিবর্তন নাই, তাহলে বুঝতে হবে শারীরিক সমস্যা, ডাক্তারের সমস্যা, ডাক্তারের ট্রিটমেন্ট করে ওষুধ খাইয়ে সুস্থ হইতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তে যদি ভুল হয় ইনশাল্লাহ নিজ গুণে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।